It wasn't all romantic. I didn't have a dorm room, so I slept on the floor in friends' rooms. I returned Coke bottles for the five cent deposits to buy food with. And I would walk the seven miles across town every Sunday night to get one good meal a week at the Hare Krishna temple. I loved it. And much of what I stumbled into by following my curiosity and intuition turned out to be priceless later on. <laughs> স্টিভ জবস অ্যাপেল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা ছিলেন তরুণ বয়সে ইসকনের হরে কৃষ্ণ আন্দোলনের সাথে যুক্ত ছিলেন অর্থনৈতিক সংকটের সময় তিনি প্রতি সপ্তাহে পোর্টল্যান্ডের হরে কৃষ্ণ মন্দিরে সাত মাইলে হেঁটে যেতেন বিনামূল্যে প্রসাদ খেতে এই অভিজ্ঞতা তার জীবনে এবং অ্যাপেলের ডিজাইনের প্রভাব ফেলেছিল আমরা ডুবে গেছি মায়াপুরে মায়াপুর এখান থেকে আর গত আধ ঘন্টা ইস্কনের সেই মহাপ্রসাদ খেতে আমিও বেরিয়ে পড়লাম বারাসত থেকে একশো কিলোমিটার দূরে মায়াপুরের উদ্দেশ্যে এই এপিসোডে আমরা দেখব গ্রাম্য মায়াপুর আর পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু টেম্পল আমরা ঢুকে গেছি মায়াপুরে আমাদের গদা ভবনে যাব যাওয়ার পথে এখানে সামনেই পড়বে হচ্ছে অরিজিনাল যে মন্দিরটা আছে সেটা গদাভবনে ঢুকে আমরা লাঞ্চ করব ভোগ প্রসাদ খাবো তারপরে হচ্ছে আমরা এখানকার বিখ্যাত দইও খাবো মায়াপুরের দই কিন্তু ফেমাস শোষালাম মায়াপুরের ঘিও ভালো যদি ঠিক জায়গা থেকে নেওয়া যায় আমরা প্রভুর পাদপদে করেছি আমাদের জীবন সমর্পণ ভুল উন্ঠিত সমর্পিত ভুলুণ্ঠিত নতমস্তক ভুল উন্ঠিত নতমস্তক প্রণাম নিবেদন সমর্পিত প্রণাম নিবেদন বাবা ভুল উন্ঠিত নতমস্তক সমর্পিত প্রণাম নিবেদন এসে গেছি আমরা মায়াপুর মন্দিরের সামনে মায়াপুরের ইস্কন মন্দির বিশ্বের অন্যতম বৃহত্তম হরে কৃষ্ণ মন্দির এটি পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় অবস্থিত উনিশশো সত্তর সালে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইস্কনের প্রতিষ্ঠাতা মায়াপুরে এর মন্দিরের ভিত্তি স্থাপন করেন এটি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে পবিত্র এবং বিশ্বব্যাপী হরে কৃষ্ণ ভক্তদের জন্য একটি মূল তীর্থস্থান মন্দিরের কমপ্লেক্স তার প্রাচীন স্থাপত্য আধ্যাত্মিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য বিখ্যাত আমরা মন্দিরের ভেতরে ছিলাম যেখানে জনের থাকা সুন্দর ব্যবস্থা ছিল প্রাইস ছিল টোটাল বাইশশো টাকা ব্যালকনি দিয়ে ভিউটা ছিল অসাধারণ একটা বেড আর এটা হচ্ছে খোলা যায় এরকম করে সেম এরকম বেড যেটা এখান দিয়ে খুলে একজন উপরে থাকবে আর একজন নিচে থাকবে বেশ বড় স্পেশিয়াস রুম আর একটা হচ্ছে হ্যাঁ উফ চরম তো এটা হচ্ছে বাথরুম ভিউটাও দারুণ এখান থেকে বৃষ্টি হচ্ছে ঢোকার সাথে বৃষ্টি শুরু আমরা এখন মহাপ্রসাদ খেতে এসেছি প্রসাদের প্রাইস ছিল একশো কুড়ি টাকা লেবুর জল হেভি খেতে প্রথমেই লেবুর জল দিয়ে আমরা খাবারটা শুরু করছি মহাপ্রসাদ খেতে বসেছি এখন তো সবাই মিলে মহাপ্রসাদের মজাটা উপভোগ করব আর প্রথমেই অদ্ভুতভাবে সারপ্রাইজ হয়েছে আমরা এখানে লেবু শরবত দিয়ে খেয়েছি এরপরে কি কী জিনিস আসতে চলেছে আমরা নিজেরাও জানি না হ্যাঁ লেবু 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 জলটা দেখেছি আমি ভাত হ্যাঁ আমিও বেগুনি দেখেছি আর সরু চলের ভাত দেখেছি পোলাওটা দেখিনি যেটা অঞ্জনের দরকার বাসন্তী পোলাও অঞ্জনে প্রথমটাতেই ব্লক হয়েছে অঞ্জন বলেছে যে চেয়ার টেবিলে বসে খাবে আর যত ইচ্ছা খাবে আমরা যে ভোগটা খাচ্ছি আজকে সেটা হচ্ছে একশো কুড়ি টাকা ভোগ একটা ফ্রায়েড রাইস দিয়েছে একটা বেগুনি দিয়েছে আর একটা সালাড আছে দারুণ দারুণ লাগছে এই সবার সঙ্গে বসে এইভাবে আমাদের লাঞ্চ করা প্রসাদ খাওয়া অসাধারণ অভিজ্ঞতা খেয়ে উঠেছি এখন আমরা হাঁটতে বেরিয়েছি একটু হেঁটে তারপরে রুমের দিকে ঢুকবো প্রসাদটা অসাধারণ ছিল প্রথমে একটা ফ্রাইড রাইস ছিল দেন স্যালাড ছিল দেন সুন্দর রাইস একটা ভাজি আর দু টাইপের সবজি একটা মিক্সড সবজি আর একটা পনিরের সবজি তারপর সুন্দর পায়েস ছিল তো এখন খাওয়ার পরে একটু হাঁটতে হাঁটতে পুরো মন্দিরটাকে দেখছি আর যে বড় সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় যে হিন্দু টেম্পলটা হচ্ছে ওটা আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি খুবই ভালো লাগছে আজকে ওয়েদারটাও আমাদের জন্য অনেক ভালো হয়ে গেছে আগে আসার আগে প্রচণ্ড গরম ছিল কিন্তু এখন বৃষ্টি হওয়ার পরে পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে আমাদের ঘুরতে অসুবিধা হচ্ছে না পুরো প্ল্যানিং আছে যে এখন একটু ঘুরে নিয়ে তারপর বিশ্রাম নেবো আর তারপরে বিকালবেলা আমরা আবার বেরোবো মন্দিরটা তো এই সাইডে মন্দিরটা যে কোনো দিক দিয়েই যাবে তো মন্দিরেই পৌঁছাবে সেরকম ডান দিয়ে গেলে মন্দিরে পাবে মন্দির গেটটা পাবে মন্দিরের দিকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি খুবই ভালো লাগছে আর পরিবেশটাও ভালো অদ্ভুত একটা শান্ত আর শান্তির পরিবেশ একটু হিউমিডিটি আছে আমি দু বছর আগে এসেছিলাম এই জায়গাটাতে তখন কনস্ট্রাকশন চলছিল আর এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি এখন আপনারা বিশ্বের বৃহত্তম হিন্দু টেম্পলের সৌন্দর্য উপভোগ করুন সুন্দরের আর্কিটেক্টটা আর প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজে ভরা চারিদিকে তো ভালো একটা ইয়ে নিয়ে আমি পরে জুম করে এই পুরো মন্দিরটাকে সুন্দর করে ভিডিও করব মায়াপুরের নতুন মন্দির যাকে বেদিক প্ল্যানেটেরিয়াম মন্দির বলা হয় ইসকন ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা কানেকশনের একটি বৃহৎ প্রকল্প এটি বিশ্বের সবচেয়ে বড় অনন্য বৈদিক মন্দির হতে চলেছে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম রামা হরে এখন আমরা সবাই মশালার দিকে যাচ্ছি দৈল শিখ হওয়ার জন্য সেখানে গৌ মাতারা বিচরণ করছেন সেই গৌ মাতার পুজো প্রভুর পায়েস করিয়া এখন তো আমরা তো এখন পায়েস পাবো না কিন্তু এখন আমরা লস্যি পাবো আর ওখানে ঘিও পাওয়া যায় তাই তো কঞ্জন তো এই বসে যাওয়া হচ্ছে গোশালার দিকে এখান থেকে মোটামুটি কতক্ষণ লাগে টোটোতে গোশালা মানে এখান থেকে এক কিলোমিটার পায়ে হেঁটেই যায় যায় যেহেতু মায়াপুরের ইস্কনের গোশালা একটি বিশেষ প্রকল্প যা গরুদের যত্ন এবং রক্ষা করে এই গোশালায় বহু গরু রয়েছে যাদের ভালোভাবে লালন পালন করা হয় যেখানে গরুদের প্রাকৃতিক পরিবেশে রাখা হয় যাতে তারা সুস্থ এবং সুখী থাকে গোশালাটি ইস্কনের আধ্যাত্মিক এবং পরিবেশগত মূল্যবোধের প্রতিফলন করে যেখানে সব জীবের প্রতি যত্ন ও সম্মান প্রদর্শন করা হয় গোশালাতে খুবই সুন্দর সুন্দর মিষ্টি দুধ দই এর প্রোডাক্ট পাওয়া যায় লস্যিগুলো ছিল অসাধারণ আপনারাও চাইলে বাড়ির জন্য এখান থেকে মিষ্টি নিতে পারেন যা খেতে ছিল অপূর্ব গোমাতাদের দর্শন করার পর এখন যাচ্ছি হচ্ছে দুধ আর লস্যি খাওয়ার জন্য এখানে ক্ষীর পাওয়া যাচ্ছে দই দই পাওয়া যাচ্ছে ঘি পাওয়া যাচ্ছে কিন্তু আমরা মিষ্টি দই খাবো মিষ্টি দই কত চল্লিশ টাকা করে চল্লিশ টাকা করে ভাড় প্রভু মিষ্টি দই দিচ্ছে আমাদের জন্য গোশালা স্পেশাল এই দই খেলে আর অন্য দই খেতে ইচ্ছা করবেন এটাই প্রবলেম আছে হ্যাঁ রাবড়িও কটা পাওয়া যায় প্রভু এটা ছটা টু ছটা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা মানে আমাদের তো ওই গীতা ভবনে আছি আচ্ছা তো আমাদের নিতে গেলে এখনই প্যাক করে নিয়ে যেতে হবে আর তো আসা যাবে না তাই না মশলা স্পেশাল মিষ্টি দই এই দই একবার খেলে অন্য দই আর কি সব ভুলে যাবে কি হয় দই নিয়ে কোনো কথা কিন্তু এর মধ্যে বরফ দিয়েছে কেন এর মধ্যে ঢোকানো ছিল জমে আছে হ্যাঁ গোশালা থেকে ফিরেও দেশে এখন আমরা এই অসাধারণ হরে কৃষ্ণ গান আর ডান্সে পার্টিসিপেট করলাম হরি কৃষ্ণ সং করার পরে এখন আমরা সুন্দরবেলায় বেড়িয়ে গিয়ে সবাই টুটো করে জায়গাটাকে এক্সপ্লোর করতে জলঙ্গিটাকে এক্সপ্লোর করব আর সাথে আরও যদি কিছু নেচার ওরিয়েন্টেড কিছু জিনিসপত্র পাওয়া যায় তাহলে সেগুলোকেও দেখব তো দেখা যায় কি কি দেখা যায় যেগুলোই দেখবো সবই ভিডিওতে ক্যাপচার করব ঘুরতে ঘুরতে চলে এলাম জলঙ্গিতে জলঙ্গি নদী দেখতে তো অদ্ভুত এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগছে সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে এখন আর সূর্য নেই হচ্ছে নৌকো

সেকেন্ড এপিসোডে আপনারা দেখতে চলেছেন মায়াপুরের ভিলেজ আর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ইনস্ট্যান্ট এক্সপ্লোরার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন